হ্যালো আলিফ, কোথায় তুমি? তোমাকে তো দেখছি না আমি।
আমিও তো লোকেশনে আছি, তুমি কোথায়? আমি তো তোমাকেই খুঁজে পাচ্ছি না।
এ বাবা, কোথায় তুমি? দেখছি না তো।
এই যে
আলিফ, মানে তুমি তুমি পঙ্গু, মানে তুমি তুমি ফিজিক্যালি আনফিট। তুমি তুমি এটা আমাকে আগে কেন বলো না যে মুনা আমি কিন্তু হাঁটতে পারি না, আমি পঙ্গু?
মোনা, তুমি নিজেই তো আমাকে বারণ করছো।
What? আমি বারণ করছি মানে?
হ্যাঁ মোনা, আমি তোমাকে যতবার বলতে গেছি যে আমার একটা প্রবলেম আছে, আমি তোমাকে সেটা শেয়ার করতে চাই, ঠিক ততবারই তুমি আমাকে বলছো একটা মানুষের প্রবলেম থাকতেই পারে, সেটা নিয়ে তো এত কথা বাড়ানোর কিছু নাই। এই কথাটাই আমাকে সব থেকে বেশি টাচ করছে।
আলিফ, ওইটা জাস্ট একটু কথার কথা ছিল, আমি ভেবেছিলাম হয়তো অন্য কোনো প্রবলেম, তাই আমি বলেছি যে it's fine, এটা হতেই পারে মানুষ জীবনে। তাই বলে তুমি হাঁটতে পারো না, তুমি পঙ্গু, আর এত বড় একটা কথা তুমি আমাকে বলবে না?
মোনা, তুমি এইভাবে বলতে পারো না। আমি তোমাকে কখনোই মিথ্যা কথা বলি নাই। আমার সম্পর্কে আমি তোমাকে যা বলছি সবকিছু সত্যি কথা বলছি। এই প্রবলেমের কথাও আমি তোমাকে বলতে চাইছিলাম, তুমি নিজে আমাকে বলতে দাও নাই। এখন তুমি আমাকে এইভাবে ব্লেম করতেছো কেন? অ্যাকচুয়ালি গত এক বছর আগে আমার একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সেই অ্যাক্সিডেন্টে আমার পায়ের লিগামেন্ট ছিঁড়ে যায়। তারপর থেকে আমি আর আমার এই পায়ে কোনো জোর পাই না। আমার এই অবস্থা তখন থেকেই। আমি তো তোমাকে বলতে চাইছি মোনা, মোনা আফটার অল আমরা একজন আরেকজনকে ভালোবাসি।
কি কি বলে তুমি? ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি? তুমি কি করে ভাবলে? হ্যাঁ, কি করে ভাবলে যে আমার মতো একটা মেয়ে তোমার মতো এরকম একটা ল্যাংড়া পঙ্গুকে ভালোবাসবে? হ্যাঁ, আমি এরকম একটা ল্যাংড়া ছেলেকে নিয়ে সব জায়গায় ঘুরবো ফিরবো, আর আমার বন্ধু বান্ধবরা কি বলবে? ওই যে দেখ আসছে মুনার বয়ফ্রেন্ড, যে কিনা হাঁটতে পারে না, ল্যাংড়া। আর আমার ফ্যামিলিকে গিয়ে কি বলবো যে তোমাদের ছেলে একটা ল্যাংড়া জামাই পছন্দ করেছে? আরে যে ছেলে নিজেই হাঁটতে পারে না, সেই ছেলে আমাকে নিয়ে কি করে হাঁটবে? হ্যাঁ, আমাকে নিয়ে কি করে চলবে? তোমাকে তো সারা জীবন আমাকে বহন করতে হবে, আমি হাত ধরে ধরে চলবো। আর এরকম একটা ছেলেকে আমি বিয়ে করবো? এই তুমি জানো আমার স্বপ্ন কি? আমার স্বপ্ন আমি এমন একজনকে বিয়ে করব যে আমাকে পুরো দুনিয়া ঘুরে ঘুরে দেখাবে। আর আমি কেন এমন একটা ছেলের সাথে ডেট করতে আসছি যার কিনা নিজের পায়ে জোর নাই, সে আবার আমাকে কিভাবে দুনিয়া দেখাবে? যত সব ফালতু জানি কোথাকার।
মোনা, একটা মানুষ পঙ্গু হতেই পারে, তাই বলে তুই এইভাবে ওনার সাথে কথা বলতে পারিস না। উনি শুনলে তো কষ্ট পাবে। এইভাবে মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে হয় না।
আরে রাখ তোর কষ্ট, হ্যাঁ কিসের কষ্ট? তুই দেখতে পাচ্ছিস ও একটা ল্যাংড়া প্রতিবন্ধী, হাঁটতে পারে না। আর তোর বান্ধবীকে দেখায়, তোর বান্ধবীর পিছনে না হাজারটা ছেলে ঘোরে, আর তোর মতো একটা ল্যাংড়ার সাথে আমি রিলেশন করবো? আবার তুই কিনা বলছিস যে আমি ওকে এইভাবে কথা বলছি বিধায় কষ্ট পাবে? আর ওর তো কষ্ট পাওয়ারই কথা, ও এত বড় একটা সত্য আমার কাছ থেকে লুকিয়েছে, ও একবার পারলে বলতে পারতো না?
মোনা আমি পঙ্গু, আমার পায়ের সমস্যা, আমি হাঁটতে পারি, কিন্তু বলে নাই, ইচ্ছাকৃত ভাবে বলে না, যাতে করে আমাকে না হারায়, বুঝতে পারলি? সব ওর একটা প্ল্যান। আর এমনকি ওর ইনস্টাগ্রামেও এমন ভাবে সাজিয়ে রেখেছে যে কোনো মানুষ দেখে মনে করবে ওয়াও হ্যান্ডসাম, ছেলেটা তো একদম পারফেক্ট, কেউ বুঝতেই পারবে না যে ছেলেটা আসলে একটা পঙ্গু ল্যাংড়া।
মোনা দেখ, মানুষের চোখের দেখা অনেক সময় সঠিক হয় না, তোরও হয়তো কোথাও একটা ভুল হচ্ছে। আর এইভাবে কারোর সাথে কথা বলতে হয় না। সব সময় এত ইগো দেখাস কেন তুই? আমি তো এটাই বুঝি না।
Shut up, একটা কথাও বলবি না। এই তুই এত কথা বলছিস কেন? হ্যাঁ, তোর বান্ধবীকে তুই দেখিস না? তোর বান্ধবীর সাথে কিরকম একটা ল্যাংড়া লুলা প্রতিবন্ধী কোনোভাবে যায়? যায় না তো। তবু তুই বারবার বলছিস কেন বলছিস কেন বলছিস? ওকে যা বলছি এটা ঠিকই বলছিস, বরং আরো বেশি করে বলা উচিত ছিল। ও একটা প্রতারক, ও ইচ্ছা করে এই কাজ করছে। আর এই যে ইনস্টাগ্রামে যেগুলো দিয়ে রাখছে না, এগুলো দিয়ে রাখছে শুধুমাত্র মেয়েদেরকে পটানোর জন্য। ও ভাবছে কি হ্যাঁ আসবে, তারপর আমি দেখবো, সিম্পেথি নিয়ে ওকে আমি রিলেশনে হ্যাঁ বলবো। প্রতারক জানি কোথাকার। আর শোন, তোর যদি এতটাই মায়া লাগে না, এক কাজ কর না, যা না এই ল্যাংড়াটার সাথে তুই সম্ভব হবে। আর এমনি তো তোদের দুইটাকে দেখা মনে হচ্ছে একদম পারফেক্ট কাপল। এক কাজ কর, তুই না ওর সাথে ডেটে যা, পঙ্গু জানি কোথাকার।
ওয়েট,
What আলিফ, তুমি তুমি ফুললি ফিট, I mean তুই পঙ্গু না, মানে এইসব কি ছিল তাহলে? আমি তো কিছু বুঝতেছি না।
না পঙ্গু না, টোটালি ফিট। আমি তোমাকে বুঝিয়ে বলতেছি, এই যে এতক্ষণ পর্যন্ত যা কিছু করছি ইচ্ছা করে করছি। এই যে তোমার যেই রূপটা তুমি এতক্ষণ পর্যন্ত এখানে দেখাইছো, এটা দেখার জন্য করছি। ওই যে বললাম না যে আমার ইনস্টাগ্রাম প্রোফাইল দেখলে যে কোনো মেয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে, এক্স্যাক্টলি এইটাই। আমি জানি যে কেউ আমার প্রোফাইল দেখলে আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে, আর এই জন্যই আমি এই নাটকটা করছি। তোমার এই আসল চেহারাটা আমার জানার দরকার ছিল। আর বললাম না যে তোমার বান্ধবীকে যেন সে আমার সাথে সম্পর্ক তৈরি করে, যদি আমার সেইটাই করতে হয় তাহলে আমি তাই করব। তারপরও তোমার মতো এরকম গোল্ড ডিগার মেয়েকে আমি আমার জীবন চাই না। এই মেয়েটা যথেষ্ট ভালো তোমার থেকে। হ্যাঁ, হইতে পারে তুমি সুন্দর, হইতে পারে তুমি মহারানী ভিক্টোরিয়া, কিন্তু যেই মানুষের মধ্যে কোনো মানবিকতা নাই, যেই মানুষটা আরেকটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানে না, সেই মানুষ কখনো মানুষ হইতে পারে না। যাই হোক, তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নাই। আমার যেটা দেখার ছিল সেটা আমি দেখে ফেলছি। আর আপনাকে বলছি, আপনি যদি চান তাহলে আপনি আমার সাথে কফি ডেটে যেতে পারেন। যাবেন?
হ্যাঁ, আপনার সাথে যেতে আমার কোনো প্রবলেম নেই।
আলিফ, আলিফ দেখো, একটু আগে আমি তোমাকে যা কিছু বলেছি ওটা ফান ছিল। আমি সিরিয়াসলি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক। আর তোমার পা নাই তো কি হয়েছে, তোমার যদি একটা পাও নাও থাকে আমার কোনো সমস্যা নাই, আমি তোমার সাথে সারা জীবন থাকবো। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। এতক্ষণ যা কিছু বলেছি সব না মজার ছলে বলেছি। It's all fun. Please please তুমি কিছু মনে করো না।
কোনটা মজা আর কোনটা সত্যি সেটা বোঝার মতো যথেষ্ট ক্ষমতা আর যথেষ্ট বুদ্ধি আমার হইছে, আল্লাহ পাক সেটা আমাকে দিচ্ছে। সো প্লিজ দয়া করে এখন আর নতুন করে কোনো নাটক সাজানোর দরকার নেই। চলুন, ভালো থাকবেন।
Alif, listen to me. Alif ভাইয়া,
কি করছো? কতগুলা টাকা পাইছি দেখছো?
তুমি তো পাগল হয়ে গেছো। এই যে ভাইজানের টাকা পকেট থেকে পড়ে গেছে, টাকাগুলো ফেরত দিতে হবে তো।
ওর টাকা না, ওর টাকা ছিল, এখন এটা আমগো টাকা। আর আমাগো মায়ের না চিকিৎসা করার লাগবো, এর লেগে দুইজন আমরা মানুষের কাছে হাত পাততেছি। দেখছো আল্লাহ মিলাই দিছে কতগুলো টাকা। কিছুক্ষণ আগেও খাওয়ানোর লেগে মানুষের কাছ থেকে টাকা চাইলাম, দশ টাকাও পাই নাই, কতগুলো টাকা মিলাই দিছে।
বুঝতেছি আমগো মাইয়ের চিকিৎসার লেগে টাকা লাগবে, এর লেগে মানুষের কাছে হাত পাততেছি, তাই বললে ওই ভাইয়ের টাকা আমরা কেমনে নেবো? এটা এর টাকা হইতে পারে কত দরকারি টাকা পকেট থেকে পড়ে গেছে, আর তুমি টাকাগুলো রেখে দিতেছো, টাকাগুলো ফেরত দিয়ে যাও।
তুমি বেশি কথা কইও না তো। ভাই অনেক টাকা কামাই করে, দুই চার টাকা পড়ে গেলেও দেখানোর সময় নাই। এই টাকা এখন আমগো। আর শোনো, তুমি এটি ধরো, এখান থেকে এটি ধরো, এখান থেকে আমি কিছু খাওয়ানোর জিনিস নিয়ে যাই। সকাল থেকে কিছু খাই না দুইটা মানুষ।
এই খারাপ, তুমি কোথাও যাবা না, তোমার আমি কোথাও যেতে দেবো না, আর এই টাকা আমরা রাখবো না। তুমি জানো না, হ্যাঁ, মানুষের খারাপ করলে আল্লাহের সঙ্গে থাকে না। হ্যাঁ মানতাছি যে আমগো খাওয়ানোর টাকা নাই, মানুষের কাছে হাত পাততেছি খাওয়ানোর লেগে, কিন্তু এই টাকা যদি আমরা একবার নেই দেখা যাবো যে উপকারের চাই আমগো অপকার হয়ে যাবে, তখন তখন কি হবে? এইটা ওই ভাইয়ের টাকা, না জানি ওই ভাইয়ের কত কাজের টাকা পড়ে গেছে, আর এই টাকাটা যদি আমরা মাইরা খাই আল্লাহ কি সহ্য করবো? সহ্য করবো না তো। তুমি কেন বুঝতেছো না? এই দাও তো, চলো। আরে উঠো।
জি স্যার, আমি তো গেটের সামনে দাঁড়ানো।
ভাইজান,
কিছু বলবেন?
আপনার কি কিছু হারাইছে?
আমার কিছু হারাইছে মানে? না, সবকিছু তো ঠিকই আছে।
আপনি একটু খুঁজে দেখেন না আপনার ওই যে ব্যাগ পকেট কিছু হারাইছে কিনা।
আমার পকেটে তো অনেকগুলো টাকা ছিল, ক্যাশ টাকা। টাকাগুলো তো পকেটে নাই। আপনারা পাইছেন?
হ স্যার, টাকাগুলো আমরা পাইছি।
এই যে
এগুলো তো আমার টাকায়। Thank you very much. আমার অনেক ইম্পর্টেন্ট টাকা, আমি ক্যাশ টাকা নিয়ে বের হয়েছিলাম ব্যাংকে জমা দেওয়ার জন্য। কিন্তু আপনারা কি করতেছিলেন ওইখানে?
কি আর করবো স্যার, মানুষের থেকে টাকা চাইতেছি আর লাত্তি উষ্টা খাইতেছি।
আপনি এইভাবে কেন কথা বলতেছেন?
আমগো মায়ের না মেলা অসুস্থ বুঝছেন, মায়ের চিকিৎসা করাইতে হইব। ডাক্তার কইছে তাড়াতাড়ি চিকিৎসা না করালে আমার মায়ের জীবনে ঝুঁকি আছে, কিন্তু মেলা টাকা প্রয়োজন। আমগো কাছে তো এত মেলা টাকা নাই, এর লেগে আমরা মানুষের কাছে সাহায্য চাওয়ানোর লেগে বাইরেছি। কত মানুষের কাছে সাহায্য চাইতেছি, কিন্তু কেউ সাহায্য করতেছে না। সবাই শুধু দুর্ব্যবহার করে, লাথি উষ্টা নানা ধরনের বাজে কথা এইসবই কইতেছে। ওই যে আপনার বাড়ি, আপনার বাড়ির সামনে বয়ে আসছিলাম, আপনি যখন বাড়িতে ছিলেন তখন আমি আপনার কইতেছিলাম যে কয়টা টাকা দেন, এর মধ্যে আপনার পকেট থেকে টাকাগুলো পড়ে গেছে আর আপনি চলে আসলেন। আর তারপর তো এই যে আপনার খুঁজতে খুঁজতে দেখলাম আপনি এখানে আছেন, আপনার টাকাগুলো নিয়ে এলাম।
বুঝতে পারছি। দেখেন, এটা একটা শহর, এখানে একজন মানুষ আরেকজন মানুষকে খুব সহজেই সাহায্য করে না। আপনারা যেভাবে সাহায্য চাচ্ছেন এভাবে কেউ আপনাদেরকে সাহায্য করবে না। তবে আমি আপনাদের জন্য একটা ফেভার করতে পারি, মানে একটা চাকরির ব্যবস্থা করতে পারি যদি আপনারা করতে চান।
চাকরি? চাকরি পাইলে তো ভালোই হয় স্যার, অন্তত মাস শেষে কয়টা টাকা তো বেতন পামো, মায়ের চিকিৎসা তো একটু একটু করে করাতে পারবো, তিন বেলা খাইতে তো পারো, কিন্তু চাকরিটা এবার দিব কিরকম?
হ্যাঁ, ওই আঠারো থেকে বিশ হাজার টাকা যদি স্যালারি হয় চলবে?
কি কইতেছেন স্যার, আঠারো হাজার টাকা মাস দিবেন? এতগুলো টাকা?
বাই the way, আপনাদের পড়াশোনা কতটুকু?
স্যার আমি টেন পাস করছি।
স্যার আমি ওই টেন পাস পর্যন্তই করছি, আর পড়তে পারি নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আপনারা আমার অনেক বড় উপকার করছেন। দেখেন, এই টাকাগুলো আজকালকার অন্য কোনো মানুষ পাইলে হয়তো বা আমাকে আর ফেরত দিত না। আর আমিও যদি এখানে এসে না দাঁড়াইতাম, আপনারা আমাকে যদি খুঁজে না পাইতেন, তাহলে এই টাকাগুলো আমি আমার কাছে আবার ফেরত পাইতাম না। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমার এত বড় একটা উপকার করছেন। আমি যদি আপনাদের প্রতি এতটুকু কৃতজ্ঞতা বোধ স্বীকার করতে না পারি তাহলে কেমন হইল? যাই হোক, চলেন। আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা যথেষ্ট ক্ষুধার্ত। আগে আপনাদেরকে খাওয়াই, তারপর কথা হবে।
স্যার আমরা কিন্তু কাম কাজ তেমন একটা পারি না, পড়াশোনার যোগ্যতা বেশি একটা নাই, আপনি আমাকে কি কাম দিবেন?
কোনো সমস্যা নাই, আমার কোম্পানিতে ট্রেনার আছে, ওরা খুবই ভালো, আপনাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দিতে পারবে। চিন্তা নেওয়ার কোনো কারণ নাই, শুধু আপনারা মন দিয়ে কাজকর্ম করবেন, কেমন? এখন চলেন, আগে খাওয়া দাওয়া, তারপর অফিসে যাব। চলুন।
কি
কি হয়েছে?
না কিছু না, এক কাজ করো, আমাকে গাড়ির চাবি দাও, আমি গাড়ি নিয়ে যাবো।
গাড়ি নিয়ে যাবো আলিফ? গাড়ি তো আজকে আমি নিয়ে যাব, তুমি তো বলছিলে তুমি বাইক নিয়ে যাবে, তাহলে গাড়ি কেন?
আরে বাবা, গাড়ি তো আমার নাকি? আমার গাড়ি আমি নিয়ে যাব, সমস্যা কোথায়?
আলিফ, তুমি খুব ভালো করে জানো আমি গাড়িতে খুবই কমফোর্টেবল, আর আমি গাড়ি ড্রাইভ করতে পারি, আমি তো বাইক ড্রাইভ করতে পারি না। সো আমি বাইক নিয়ে কি করবো? তুমি এক কাজ করো, তুমি বাইকে করেছো, গাড়িটা আমি আজকে নিয়ে যাই।
আমি বুঝতে পারতেছি না, তুমি এমন ভাবে কথা বলতেছো মনে হচ্ছে গাড়ির ভিতরে তুমি কাউকে লুকায় রাখছো, সেটা তুমি আমাকে দেখাইতে চাচ্ছ না।
হোয়াট, কি বলতেছো আবল তাবল কথা? আলিফ, তুমি খুব ভালো করে জানো যে আমি গাড়ি ড্রাইভ করতে পারি, আমি বাইক ড্রাইভ করতে পারি না। যদি পারতাম তাহলে বাইকটা আমি নিয়ে যেতাম। প্লিজ তুমি আজকে বাইক নিয়ে যাও, আমি গাড়ি নিয়ে যাবো।
আমি গাড়ি নিয়ে যাব মানে গাড়ি নিয়ে যাব। চাবি দাও।
আরে আরে কি করতেছো?
আরে বাবা চাবি দাও,
আরে ছাড়ো, চাবি চাবি নিয়ে নাও। আ- আলিফ, আলিফ, আলিফ,
বেরো।
আরে
thank you ভাই, thank you, thank you very much ভাই।
কি করতেছেন এসব, কি করতেছেন? Thank you কিসের?
এই যে এই মেয়েটাকে আমার ঘাড় থেকে নামাইছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। এই মেয়েটা আমার জীবনে যে কি কি করছে আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না। ওর সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কটাও ও নিচে তৈরি করছে। আর এরপর থেকে আমাকে যা ইচ্ছা তাই বলে ব্লেম করেই গেছে, করেই গেছে। আমাকে কি বলছো জানেন? আমি নাকি ওকে ইউজ করছি, বিয়ের সাথে কিচ্ছু করবো না, ওকে আমি ছেড়ে দিব। এই সব কিছু করে ও আমাকে মেন্টালি হ্যারেস করে আমাকে বিয়ে করছে। আর আজকে আমি কি দেখতেছি যে ওর বয়ফ্রেন্ড আছে। বাহ, ভালো হয়েছে, কোনো সমস্যা নাই, আমার ঘাড় থেকে তো নামছে, আলহামদুলিল্লাহ।
আ- আলিফ, তুমি এগুলো কি বলতেছো? মানে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি তোমার ওয়াইফ, আর তুমি আমার সম্পর্কে এসব কথা বলতেছো। আর ও ও ও- ও তো আমার ফ্রেন্ড, আর আমার ফ্রেন্ড কিনে তুমি সব কি সব ভাবতেছো তুমি?
এইটা তোমার বন্ধু, নিজের বন্ধুকে কেউ এভাবে গাড়ির ভিতরে লুকায় রাখে? কি পাইছো আমারে? পাগল পাইছো? দোলা আমাকে আগেই বলছে, এই জন্য আমি তোমার কাছ থেকে চাবি কারাকারি করছি, যেন আমি দেখতে পারি আসলে এই গাড়ির ভিতরে কি আছে। আর বের করে তো দেখলাম তোমার বয়ফ্রেন্ড, খুব সুন্দর, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা একটাই, যেহেতু তোমার বয়ফ্রেন্ড ছিল, তাহলে আমার জীবনটা নষ্ট করছো কেন? হ্যাঁ, আমি তো সিঙ্গেল থাকতে পারতাম, আমি ভালো থাকতে পারতাম, এরকম কাজ তুমি কেন করছো? আমার জীবনটা তুমি নষ্ট কেন করছো? কেন বলো?
চুপ!
শুনতে চাও কেন এগুলো করছি? কারণ আমি তো তোমাকে ভালোই বাসি না, আমি তো তোমাকে বিয়ে করতেই চাই নাই। শুধু শুধু তোমাকে বিয়ে করছি জাস্ট তোমাকে ইউজ করার জন্য। আমি তো ভালোবাসি ওকে, আমার বয়ফ্রেন্ড ও আগেও ছিল এখনো আছে। তোমাকে বিয়ে করার কারণ একটাই, তোমার প্রপার্টি, তোমার টাকা পয়সা এইসবের জন্য। আমার বয়ফ্রেন্ড আসলে তেমন কিছু করতে পারতেছিল না, তাই এই প্ল্যানটা করছিলাম যে তোমাকে আমি বিয়ে করব, এরপর তোমার নামে যত প্রপার্টিস আছে, যত টাকা পয়সা, যত যা কিছু আছে সবকিছু আমার নামে হয়ে যাবে, ব্যাস। তারপর আমি তোমাকে ডিভোর্স দিয়ে টাকা পয়সা নিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে সুন্দর একটা লাইফ লিড করবো। আর এই সব কিছু প্ল্যান কে দিয়েছে জানতে চাও? এই সব কিছু প্ল্যান দিয়েছে আমার বয়ফ্রেন্ড, তাই না বেবি?
কি এখনো বুঝতে পারিস নাই তাই না? প্রথমত ও তোকে না আমাকে ভালোবাসে, দ্বিতীয়ত তোর সাথে যে ওর বিয়েটা হয়েছে এটাও আমার সাজানো প্ল্যান, আমার নাটক, যে জন্য তোর সাথে বিয়েটা ওর হয়েছে। আর শেষ কথা হচ্ছে তোর নামে যত সয় সম্পত্তি তোর নামে ছিল এগুলো আর তোর নামে নেই, সব কিছু মোনার নামে। যে জন্য এই সমস্ত টাকা পয়সা সয় সম্পত্তি সবকিছু ভোগ করবো আমরা। আর মূলত এই প্ল্যানটাই ছিল আমাদের।
তার মানে এত সবকিছু আমার জীবনের সাথে, এত কিছু, সবকিছু শুধুমাত্র আমার অর্থ সম্পত্তির জন্য, তাই তো?
এক্স্যাক্টলি, এই সব কিছু পাওয়ার জন্যই তোমাকে আমি বিয়ে করছি। না তোমার মতো একটা ছেলেকে আমি বিয়ে করি? তোমার চেহারা আয়নায় দেখছো, কোথায় তুমি আর কোথায় আমার বয়ফ্রেন্ড? তোমার সাথে আমার মতো একটা মেয়ে যায়? কোনোদিনও যায় না। শুধুমাত্র তোমার সম্পত্তির জন্য আমি তোমাকে বিয়ে করেছি, কারণ এই দেশের ল আমার হাতে, সবকিছু আমার হাতে। তুমি খুব ভালো করে জানো, আফটার ডিভোর্স অ্যালুমিনিতে স্ত্রী স্বামীর কাছে যা চাইবে সব দিতে হবে। সো আমার অ্যালুমিনিতে তোমার যত টাকা পয়সা সয় সম্পত্তি আছে সব আমি নিয়ে নেবো, ব্যাস আমার প্ল্যান সাকসেসফুল।
বাহ, প্ল্যানিং কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছে। কোথায় জানো? তুমি হয়তো অনেক ল জানো, কিন্তু এই ছোট্ট লটা তুমি জানো না। যদি কোনো সন্তানের সমস্ত সম্পত্তি তার মৃত মায়ের নামে লেখা থাকে, তাহলে সেই সমস্ত সম্পত্তির কোনো অংশই তার স্ত্রী পাবে না।
মানে কি বললো তুমি? মানে তোমার সম্পত্তি তোমার নামে না তোমার মার নামে?
এক্স্যাক্টলি, আমার সমস্ত সম্পত্তি আমার মায়ের নামে লেখা আছে। যাক, অবশেষে আমার মা মরে গিয়েও তার নামটা আমাকে বাঁচায় দিচ্ছে। এই জন্যই বলে, যার মাথার উপরে মায়ের দোয়া আছে সেই মানুষের ক্ষতি কেউ করতে পারে না। যাই হোক, অনেক ভালো হয়েছে, আমি তোমার সত্যিটাও জানতে পারছি, এমনকি তোমার মতো একটা কালনাগিনী আমার ঘাড় থেকেও নামছে। আজকের পর থেকে তোমার মতো একটা কালনাগিনীকে আমার সহ্য করতে হবে না, আমার জীবনটাও ভালো থাকবে। আর বাকি কথা তোমাদের সাথে আমার করতে হবে। বাই।
এখন তোমার কাছে কিছু না, আমি তো কি করবো ভাই।
What?